তো হাই ফ্রেন্ডস, কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আজকে ফির সে একটা Notun Vlog Video নিয়ে এসেছি। আর এদিকে আমার চন্ডাল ভাই দেখছি ইয়ার ইমন ইমন অ্যাক্টিং করে দেয়, তো বেকার লাগে দেখতে। দেখি তারপর তো কি করবো আর। আচ্ছা মোর আমি বললি রে শালা কোনো একটা। তো ভিডিওটা লাস্ট তক দেখতে থাকো। চলো, তো আমি চলে এসেছি দোকান। দোকান আসার পর দেখছি সাইডে কি কি সামান আছে কি কি নাই।
এই কিছু খাবার নেবি না?
তো দেখার পরে নিব সামান। আর এই দিক থেকে অনেক লোক দেখতেছিল আমি ভিডিও বানাচ্ছি, সে বানাতে ইচ্ছা করতেছিল না। তো লুকায় লুকায় ফির ভিডিওটা বানালে, যে পেছন দিকে ফির ভালো দেখছি বলে কেউ ভালছে নাকি। তো অতটা আমি ধ্যান দিই নাই, তো হালকা হালকা ধ্যান দিচ্ছি বলে কেউ কিছু বলবে কোনো করে প্রথমবার ভিডিও বানাচ্ছি। ইয়ার আগে এসেছিলি লেকিন ভিডিও বানাইনি। তো এখানে বলে একটা সাবান নিয়ে এলে আর তেল নিয়ে নেবো, আর কিছু কিছু সাবান নিয়ে নেবো, খাবার জিনিসও কিছুগুলো নিয়ে নেবো। তো চলো ভিডিওটা লাস্ট তক দেখতে থাকো। আর আমাদের চ্যানেলটাতে নতুন এসে দেখো তো সাবস্ক্রাইব করে নেবে। এক তো নতুন চ্যানেল, নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে দিলে সাবস্ক্রাইব করে দেবে। তো চলো, তো এদিকে অনেক কিছু সামান রাখা আছে, যেমন জেল রাখা আছে, ফেস ওয়াশ করার অনেক কিছু সামান রাখা আছে এখানে। একজন এলে যাওয়ার সময় নিয়ে করে যাব, আর যাওয়ার সময় আরেকটা ফুল ভিডিও নিয়ে আসবো। যাওয়ার সময় যে সামান নিয়ে যাবো। আমাদের এদিকে একটু রেট বেশি থাকে, তো এখানে রেট একটু কম। এখানে মানে প্রিন্ট হিসাবে পয়সা লেয়। তো এখানে কলকাতাতে অনেক রাখা আছে, ব্রাশ রাখা আছে। তো এখানে বলে একটা তেল নিয়ে নেবো, তো এখানে তেলটা নিয়ে নিই।
ওই তাহলে নেবি না? এটা নিয়ে নে। হুম।
তো তেল নেওয়া হয়ে গেলো, ওদিকে আর ওদিকে যাইনি। কিছুগুলো খাবার নিতেই হবে, কী কী খাবার আছে দেখবো ওদিকে। তো যখন খাবার পছন্দ লাগে সেই খাবার নেবো। এখানে তো মানে নিতে গেলে ঢের নিতেই হবে, মানে একটা বান্ডেল নিতে, মানে প্যাকেট নিতে, পুরো প্যাকেটটা তো একটু ঢের থাকে। তো চলো, এদিকে অনেক কিছু সামান আছে। তো দোকানটা আসার পরে খুব সুন্দর লাগে দেখতে। আর অনেক কিছু সামান নিয়ে নিই। আর এদিকে অনেক কিছু খাবার দাবার রাখা দেখছো না, এই খাবার আসার পর তো ইচ্ছে করে যে সবগুলো নিয়ে নেবো আমি, লেকিন লেকিন নাই। তো অতগুলো নিতে ইচ্ছা মানে পয়সা শেষ।
কেন একটা কোনো একটা
তো চলো এখানে বিস্কুট নিয়ে নেবো, অনেক কিছু বিস্কুট রাখা আছে।
ওইটাই নিয়ে নে।
তো চলো বলো তোমাদের কোন কোন বিস্কুটগুলো ভালো লাগছে।
লে।
আমাকে তো সব বিস্কুটগুলো ভালো লাগছে, তো কোনো করার নাই, আমাদের ওই যে কোনো একটা নিয়ে নেবো।
লে।
তো আমার ভাইকে বলে একটা ছোট্ট মোটো একটা বিস্কুট নিয়ে এলে, ও নিয়ে নেবো। আর এখানে আমি রাখিয়ে দিলি, বাকি পে তে করে দিলি, ফোনপে করে দিলি। এখন চলো আমি বাইরে দিয়ে চলে এলি বাইরে। তো এখন যাবো রুম। তো টাটা, বাই বাই।